আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, এখন আমি এবং আমার মেয়ে এখানে প্রতিযোগিতা করব, দেখব কে জিতে। হুম আম্মু, ওয়ান টু থ্রি। দেখবো, এই যে তোমাকে ধরে ফেললাম। আমি তো তোমার সাথে পারি না আম্মু, পারি না। আল্লাহ, এত জোরে চালাও আম্মু, পয়রা যাবা, পড়ে যাবে। হ্যাঁ আল্লাহ, আমি তো তোমাকে ধরতেই পারতেছি না। হ্যাঁ? আল্লাহ, জিতবে কে আম্মু? কে জিতবে? হ্যাঁ, কে জিতবে? কে জিতবে? এই যে ধরেছি, ধরেছি, ধরেছি তোমাকে, ধরেছি। দেখবো, তোমার সাথে তো পারি না আমি। হ্যাঁ, তুমি তো আমার আগে ঘুরে। তোমার ধরবো, এই যে তোমাকে ধরে ফেললাম। তোমাকে তো ধরতেই পারি না আম্মু। তোমাকে তো ধরতেই পারি না আমি। হুম? আমি তো তোমাকে ধরতেই পারতেছি না। হ্যাঁ? আমি তো তোমার সাথে পারি না আম্মু। হ্যাঁ, আমি তো পারি না তোমার সাথে। শেষ, প্রতিযোগিতা হয়ে গেছে, ফাতেমা ফার্স্ট।
আম্মু আসো, শেষ।